আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। প্রেমিক প্রেমিকা বশীকরণ করার পরীক্ষিত একটি তাবিজ। আপনার প্রেমিকাকে আপনি বশীকরণ করে আপনার আয়ত্তহীন করতে পারবেন, আপনার প্রেমিককে বশীকরণ করে আপনার আয়ত্তহীন করতে পারবেন। সে আপনার কথা মতো ঘুরবে, আপনার পিছে পিছে ঘুরতে বাধ্য থাকবে। প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আপনারা আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা বৃহস্পতিবারে সকালবেলা সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। কালো কালি দিয়ে লিখলেও কাজ হবে, জাফরান কালি দিয়ে লিখলে দ্রুত কাজ হবে। নিচের নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের, বাধ্য হোক, হাজির হোক, মহব্বতে পড়ুক, উল্লেখ উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের, বাধ্য হোক, মহব্বত হোক, পড়ুক, হাজির হোক, উল্লেখ করে দেবেন। আপনারা একটি তাবিজ লিখবেন, আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবু লাগাবেন, তাবিজে ভরে গাছের ডগায় ঝুলে রাখবেন, কালো সুতা দিয়ে ঝুলাই রাখবেন যেন বাতাসে নড়াচড়া করে। 7 দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনার ডাকে সাড়া দেবে। পরীক্ষিত আপনারা করে দেখতে পারেন, আমার এজাজত অনুমতি আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।